বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন কবে কখন পদত্যাগ ঘোষণা দেবেন এবং তার খালি চেয়ারে কে বসবেন, অর্থাৎ বিসিবির পরবর্তী প্রেসিডেন্ট হবেন কে, আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসলেও এরই মধ্যে জানা হয়ে গেছে কে বিসিবির পরবর্তী প্রেসিডেন্ট হবেন। আনুষ্ঠানিক নাজমুল হাসান পাপন এবং হয়তো 20 আগস্ট নাগাদ তিনি পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে ফেলবেন। পাশাপাশি বিসিবি সভাপতির চেয়ার খালি হলে সেখানে কে বসবেন তাও মোটামুটি ঠিক হয়ে গেছে। একদম উচ্চ পর্যায়ের নির্ভরযোগ্য সূত্রের খবর, পাপন পদত্যাগ করলে আইসিসি ও বিসিবির গঠনতন্ত্র মেনে সভাপতি করা হবে জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদকে। ফারুক আহমেদকে নাজমুল হাসান পাপনের পরিবর্তে কিভাবে কোন প্রক্রিয়ায় বিসিবি সভাপতি করা হবে সেটাও প্রায় চূড়ান্ত। প্রথমে তাকে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় সরাসরি বোর্ড পরিচালক পদে নিয়োগ দেওয়া হবে। সে প্রক্রিয়ায় ফারুক আহমেদ ও কোচ নাজমুল আবেদিন ফাহিমকে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় সরাসরি বোর্ড পরিচালক হিসেবে আনার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। হয়তো সোমবার বা মঙ্গলবারের মধ্যে জাতীয় ক্রীড়া পরিষদের প্রজ্ঞাপন আসবে যে ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম এনএসসি কোটায় নতুন বোর্ড পরিচালক। তারা দুজন জালাল ইউনুস আহমেদ সাজ্জাদুল আলম ববির জায়গায় বোর্ড পরিচালক হিসেবে মনোনীত হবেন।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV সবার সেরা OLED TV। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।